আমরা যদি দুজকের আগুনে পুড়বার না চাই, তাহলে দুনিয়াতে ভালো কাম করে ইসলামের পথে চলে যাওয়ার চেষ্টা করি। আমরা যদি চেষ্টা করি, আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে তৌফিক দিবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আরেকটা কথা বলে আমি বক্তব্য শেষ করব। আরেকটা বিষয় আমি বলার চেষ্টা করি যে আমাদের অনেকের মধ্যে বুঝের অভাব আছে। অনেক মানুষ আছে দিন রাত পরিশ্রম করে, মানে গাধার মতো পরিশ্রম করে। যদি জিজ্ঞেস করা হয় যে তুমি এত পরিশ্রম করো কে? বলে মরে গেলে গা পোলাপানি কি খাবো, পোলাপানির জন্য কিছু সম্পদ করে দিয়ে যাইতেছে। বাপ মা হিসেবে পোলাপানির জন্য সম্পদ করে দিয়ে যাচ্ছে, এটা খারাপ কিছু না, এটা ভালো জিনিস। কিন্তু পোলা যে জুয়াচুর হইতেছে গা, পোলা যে নেশাখোর হয়ে যেতেছে গা, এটার খোঁজ রাখে না। তা আপনি যদি পোলা যদি জুয়াচুর হয়, নেশাখোর হয়, আপনি বাড়ি গাড়ি টাকা পয়সা রেখে গেলে আপনি মরার পরে দেখবেন এক মাস ওই সম্পত্তি থাকবো না। কথা ঠিক কি? বরং যদি আপনি ওই বাড়ি গাড়ি জমি জমা বেচে আপনার পোলাডারে, আপনার সন্তানটারে মানুষের মতো মানুষ করে দিতে পারবেন, সৎ মানুষ করে দিতে পারবেন, ভালো মানুষ করে দিতে পারবেন, দেখবেন যে ওই সন্তানই এক সময় টাকা জমাইতেছে, জমি কিনতেছে, বাড়ি করতেছে। কথা ঠিক? তাহলে দুনিয়ার সম্পদ কোনটা? টাকা পয়সা, জমি জমা, বাড়ি গাড়ি, নাকি সন্তান? কোনটা? সন্তান। সন্তান যদি দুনিয়ার সম্পদ হয়, তাহলে সমস্ত কিছুর বিনিময় এলেও, জমি জমা বাড়ি বিক্রি করে এলেও সন্তানটারে মানুষের মতো মানুষ করা উচিত। এবং এই মানুষের মতো মানুষ করতে হলে খালি পরিশ্রম করলে টাকা জমাই লব না। আপনার সন্তান কই যাইতাছে, লেখাপড়া করতেছে নাকি জুয়া খেলবার যাইতাছে না নেশাখোরের সঙ্গে ঘুরতেছে, প্রতিনিয়ত খোঁজ খবর রাখা লাগবে। সন্তান হলো বাবার কাছে সবচেয়ে মহব্বতের জিনিস। এই সন্তান যদি নষ্ট হয়ে যায়, এর চেয়ে দুর্ভাগ্য দুনিয়াতে আর কিছু নাই। আপনি যত সম্পদের মালিক হন, আপনার যদি চারটা বলা থাকে, তিনটা যদি জজ, ব্যারিস্টার, এমপি, মন্ত্রী, ডিসি, এসপি হয়, আর এডা পোলা যদি নেশা করে জায়গা, তাহলে ওই এডার জন্য সমস্ত সংসার অশান্তি তৈরি হয়ে যায়। একটা ছেলের জন্য একটা সমাজ নষ্ট হয়ে যায়। কাজেই সন্তান যাতে নেশাখোর, জুয়াচুর, অসৎ না হয়, এটা বাপ মা হিসেবে খোঁজখবর রাখার দায়িত্ব আমাদের আছে, তাই না? আমরা বাপ মা হিসেবে চেষ্টা করি। এবং একটা কথা মাথায় রাখবেন, বাবা মা হিসেবে যদি সন্তান সঠিক মানুষ করতে না পারেন, এর জন্যও বাপ মা হিসেবে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমরা চেষ্টা করি ভাই, দুনিয়াটাতে বুঝে শুনে মানুষ হিসেবে, মুসলমান হিসেবে, নবীর উম্মত হিসেবে সঠিক পথে চলা, সৎ পথে চলা, ন্যায় পথে চলা, ইসলামের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করার চেষ্টা করি। নামাজটা এমন একটা জিনিস যে আপনার জীবনে যদি খারাপিও থাকে, আপনি নামাজ আদায় করলে আস্তে আস্তে জীবনটা সুন্দর হয়ে যায়, খারাপিগুলো দূর হয়ে যায়।
ওই কারণে আমরা নামাজ আদায় করার চেষ্টা করি। রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা চেষ্টা করি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করি না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, এইখানে আপনাদের সাথে শরীক হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া করি। জামালপুর পৌরসভায় দুইবার মেয়র হিসেবে নির্বাচিত হয়েছিলাম, টানা 11 বছর মেয়র হিসেবে দায়িত্ব পালন করছি। এটুক বলার সৎ সাহস রাখি যে মেয়র হওয়ার পরে আমি আমার ব্যক্তিগত লোভ লালসা চাওয়া ছেড়ে দিয়ে জামালপুর পৌরসভার উন্নয়নে, জামালপুর মানুষের সেবায় আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি, চেষ্টা করছি, কতটুকু পারছি আল্লাহ ভালো জানে। পরবর্তী সময় পৌরসভার ইলেকশন করছি, আমি ভোটই চাওয়ার পাইনি, ভোট চাওয়ারই বেড়াবার পাইনি। 2018-তে এমপি ইলেকশন করছি ধানের শীষ নিয়ে, জনগণ ঘুমের মধ্যে থাকতে ইলেকশন শেষ, না মিছা কথা কইলাম। তারপরেও আফসোস করি না, হতাশ হই নাই। কি এর হতাশ হই নাই? যে যারা এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, আমি নাইও আমার মনে হয় যে তাগরে চাই অনেক বেশি সম্মান, ইজ্জত, ভালোবাসা জামালপুরের মানুষের কাছে পাইছি আমি। এটি আমার জীবনে পুঁজি, এটা পুঁজি করেই রাজনীতি করি। আশা করি সামনে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবো, যদি আল্লাহ কবুল করে। আমার ইচ্ছা আছে আমি এমপি ইলেকশন করার, যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন। আমার অন্য কোনো লোভ নাই, টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হওয়ার লাগবো এই লোভ নাই। এটা লোভ আছে যে পৌরসভার কাজ করে জীবন মানুষের সম্মান ভালোবাসা পাইছি, যদি আল্লাহর রহমত করে এমপি হইতে পারি, এই সদরের উন্নয়ন করে আপনাদের সেবা করে আপনাদের দোয়া ভালোবাসা সম্মান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিবার চাই। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন তো ইনশাল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক এই মাহফিলের উসিলা করে আমাদেরকে কবুল করুক, আমাদের জীবনটা পরিবর্তন করে দিক, আমাদের বিগত দিনের ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করে যাতে আমরা আগামী দিনগুলো সঠিক পথে, সৎ পথে, ন্যায় পথে, ইসলামের পথে চলতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দিক, এই কামনা করে
10,000, 10,000।
আমি আমার বক্তব্য শেষ করছি। আসলে আমাদের ব্যক্তিগত সামর্থ্য খুব কম, আপনারা জানেন যে 17 বছর আমরা মামলা মোকদ্দমা পাইতে পাইতে জীবন গেছে আর কি। তারপরেও আমি এখানে আমাদের নেতৃবৃন্দ 10,000 টাকা দিছে, আমি নিজে আমার তহবিল থেকে 5,000 টাকা নগদ দিয়ে যাইতেছি। টাকার অঙ্ক কম, কিন্তু একটা কথা কই যে যা দিতাছি নগদ দিয়ে যাইতেছি, বাকিও নাই ফাঁকিও নাই। দোয়া করবেন যাতে আল্লাহ ভবিষ্যতে আরো দেওয়ার তৌফিক দান করে। আমি এই দোয়া কামনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, যদি আমার কথায় কোনো কষ্ট কেউ পাই থাকেন এর জন্য ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।